আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে বয়স কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনপত্র দাখিল করতে পারেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত বিষয়সমূহের সৃষ্টি বা শূন্য পদে নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর খ, পদের নাম নিরাপত্তা কর্মী, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পূর্ণ বা দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। তবে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সটা হিসাব করতে হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর ক, পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা হলো দুই। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ব্যবসায় শিক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। প্রার্থীর বয়স তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্পোরাল বা সার্জেন্ট বা ক্লার্ক বা পদবীর ব্যক্তিদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর ও শারীরিকভাবে যোগ্য হতে হবে। হিসাব শাখায় কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল পনেরোতম গ্রেডে প্রদান করা হবে। নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন এবং আবেদনপত্র প্রেরণ করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে? আবেদন করতে হবে ডাকযোগে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সরকারের নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষার সহায়তা ভাতা, সন্তুষ্টজনক চাকরির ভিত্তিতে ইনসেন্টিভ অ্যালাউন্স এবং কলেজের ভালো ফলাফলের ভিত্তিতে পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী ক্ষেত্রবিশেষ উৎসব ভাতা প্রদান করা হতে পারে। এছাড়া চাকরি স্থায়ী হলে কলেজের বিধি মোতাবেক কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর মোবাইল নম্বর সহ প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ এবং যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর সদ্য তোলা এক কপি রঙিন ছবি এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে ক্রমিক নম্বর ক থেকে উল্লেখিত পদের জন্য আবেদন ফি বাবদ ছয়শত টাকা এবং ক্রমিক নম্বর খ পদের জন্য আবেদন ফি বাবদ চারশত টাকার ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য আপনার অধ্যক্ষ Adamjee cantonment college Dhaka cantonment এর অনুকূলে আগামী পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথভাবে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং আগামী পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অধ্যক্ষ Adamjee cantonment college Dhaka cantonment এই ঠিকানায় আপনার প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। নির্বাচনী পরীক্ষা নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। আলাদাভাবে কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না এবং এজন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার ডাকযোগে কাগজপত্র প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।